শিয়ালি এখন থেকে

একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিং লেগেছে আরে ভাই আমি ভাবতে পারছি না একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও শোনে নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এই আয়নাটা দেখুন একবার তিনটে ক্যানন বল তোমার ইয়টকে হিট করেছে আর কোন রকমে তুমি ফেজ ওয়ান পার করেছি বলেছো কিন্তু 100টার মধ্যে তিনটে ঠিকই আছে না আমি চাই ফেস টুকে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বমগুলো নিয়ে এসো চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সব পরের দিন সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও গ্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে

আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট ঠিক আছে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগের ডিফেন্স টা খুবই ছিল তাই কেন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উঁচুতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কান্টেলার গুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস কর্ম তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও

সেইভাবে কিছু মনেই হচ্ছে না আমি একদম ঠিক আছি খুবই ভারী কিন্তু কোনো দিক দিয়ে বেলুনের মতো দেখতে নাই তুমি এমন ভালো বেলুন মনে হয় এখন ভেঙে পড়ছে আর যদি

ঠিক আছে একটা কথা মনে করি দি সর তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোন ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করবো অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোন প্রশ্ন আছে কি আহ তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত ভিডিওতে হওয়া প্রত্যেকটা সিক্স ড্রাইভস গ্যাদার ফুলস লেভি গ্যাডলস আন অ্যাকশনটা ক্যানন বল তোমার কাছে এখনো 100টা ক্যানন বল আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই bomb ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইললিগ্যালও যেটা দিয়ে সমুদ্রের কোণী ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পরে থাকা কন্টেনার গুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেট গুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদা সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়ান্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলে লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেটে হেটে ইয়ারটপদি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই গোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গ্যানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে কেন বল আটকার জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে উপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রিস ভাই

আমার মনে হয় না তোমার ইয়ট ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সময় পরে গুলো দেখা যাক তুমি আগের ফেজ থেকে শিক্ষা নিয়েছো নাকি কেন বলগুলো তোমার ইয়ট হিট করবে

আমরা আমাদের সব অ্যাটাক করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা

জানতে তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো থেকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি পার করতে পারি